Mini timer ultrasonic machine, এটা হচ্ছে অটোমেটিক টাইমার সিস্টেম, এটা হচ্ছে ডিজিটালের ভিতরে। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে Digital ultrasound machine আপনারা কিভাবে চালাবেন বা কোন মেশিনটা আপনারা নেবেন এবং এটার ইন্টেন্সিটা কেমন।
Merry Christmas.
আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে Meditech কোম্পানির, এটি হচ্ছে অটোমেটিক টাইমার সিস্টেম এবং কি এটা হচ্ছে দুইটা মোড পাবেন, একটা হচ্ছে পালস মোড, একটা হচ্ছে কন্টিনিউস।
Wow!
তা আমরা দেখুন আজকে পানি দিয়ে দেখাচ্ছি যে এটা ইন্টেন্সিটা কেমন, চমৎকার ধোয়া। অন্যান্য মেশিনে দেখা যায় যে তেমন ধোয়া হয় না। তা আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি যে এটার চমৎকার ধোয়া হচ্ছে এবং এটার আউটপুটটা অনেক ভালো। তো এই মেশিনটা ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের শোরুম সরাসরি এসে ভিজিট করুন। যারা আল্ট্রাসাউন্ড থেরাপি এক বছর ওয়ারেন্টি সহকারে নিতে চান তাহলে তারা এই স্ক্রিনের দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে আরও বিভিন্ন মডেলের ultrasound therapy machine বা ফিজিওথেরাপির যে কোনো মেশিন পাবেন। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা।